নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাত থেকে আগামীকাল পর্যন্ত আগামী 24 ঘন্টার আবহাওয়াটা কেমন থাকবে সেটাই আপনাদের সংক্ষিপ্ত আকারে জানাবো। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আগে জানানো হয়েছিল যে ভারী বৃষ্টি হতে পারে 10 তারিখে, অর্থাৎ আগামীকাল শনিবার। আপাতত যা পূর্বাভাস সেরকম কোনো খবর কিন্তু নেই। আজকে রাতের দিকের যা সম্ভাবনা, তারাখচিত আকাশ দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন অনলাইন ম্যাপ থেকে, সেইভাবে কিন্তু মেঘলা আকাশ দু এক জায়গায় থাকলেও আংশিকভাবে বৃষ্টির কোনো খবর নেই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। অনেকে হয়তো মনে করছেন আবার পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হলে ডিভিসি জল ছাড়তে পারে। তাই 10 তারিখ 11 তারিখ যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে আপাতত ভারী বৃষ্টির কোনো খবর নেই, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আপনাদের প্রথমেই জানাবো সিস্টেমের কি খবর রয়েছে। দেখতেই পাচ্ছেন 10 তারিখ আগামীকাল দেখলেন যে হালকা মাঝারি বৃষ্টিটাই হতে পারে এবং রাতের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। 11 তারিখেও সেই খবর রয়েছে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টির কোনো খবর নেই, ঝাড়খণ্ডেও ভারী অতি ভারী বৃষ্টির কোনো খবর নেই। তবে নতুন করে একটি নিম্নচাপ আসার খবর রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, বিশেষ করে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে এই জায়গায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা মূলত এইভাবে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে জলীয় বাষ্প রয়েছে, যার ফলেই হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না দক্ষিণবঙ্গের দিকে। অন্যদিকে যে আপডেট রয়েছে, আবার একটি নিম্নচাপ তৈরির খবর রয়েছে। সেই নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়তে পারে মূলত 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখের দিকে। আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবার কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হতে পারে, সেরকমই একটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন মডেল দেখাচ্ছে যেটা, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন 15 তারিখের পর আমরা দেখে নেবো 16 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। নিম্নচাপ দেখতেই পাচ্ছেন, একটি লো প্রেসার এরিয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড বৃষ্টি আবার আসতে পারে বা ফিরতে পারে, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং লো প্রেসার এরিয়াটা মূলত এইভাবে তৈরি হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে এইভাবে আবার যেতে পারে, যার ফলে বাংলার উপর দিয়ে যাওয়ার জন্যই কিন্তু বৃষ্টি বাড়তে পারে। আর এই যে দেখছেন হাওয়াটা কিন্তু ঘুরছে এইভাবে, অর্থাৎ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরির সম্ভাবনার জন্যই 15 তারিখ থেকে আবার 18 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়তে পারে, ধানবাদ, জামশেদপুর, দেওঘর এদিকে বৃষ্টি বাড়তে পারে। নিম্নচাপটি দেখতে পাচ্ছেন সরাসরি পশ্চিমবঙ্গ তথা বাংলার ওপর দিয়ে সেটি পাস করছে, যার ফলে 15, 16, 17 এবং 18 তারিখে দেখুন প্রচণ্ড বৃষ্টি আসতে পারে। সব কিছুই আসতে পারে। যে আপডেটটা আমরা পাচ্ছি সেটাই আপনাদের দেখালাম। পরবর্তী ক্ষেত্রে আপডেটে পরিবর্তন অবশ্যই আসছে, সেটা এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং দেখতেই পেলেন ঠিক এইভাবে কিন্তু সিস্টেমটি আস্তে আস্তে এইভাবে এগোচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে 18 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি সেটা বাংলা ছাড়িয়ে আস্তে আস্তে বিহারমুখী হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে এগোতে পারে।
সুতরাং আবার একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের মোটামুটি মাঝামাঝি সময়, যার জন্য বাংলার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়তে পারে। তখন হয়তো একটা চিন্তা থাকতে পারে যে যদি আবার ডিভিসি জল ছাড়ে, তো এই বৃষ্টিটা কেমন হবে তার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। আগে থেকেই কোনো কিছু সেইভাবে বলা সম্ভব নয়, বিভিন্ন মডেল আপডেট দেখাচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে রাতের দিকে দেখে নেবো কি সিচুয়েশন রয়েছে। বিকালের দিকে যেটা দেখা যাচ্ছে মেঘলা আকাশ, সেইভাবে কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না মডেল থেকে। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে আজকে। যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি হতে পারে। আগামীকালের যে আপডেট পাচ্ছি আমরা, আগামীকাল ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে কিছু কিছু জায়গায়, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট রয়েছে। তবে উত্তরবঙ্গে 13 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়তে পারে, কারণ একটি সিস্টেম তৈরির খবর রয়েছে। সিস্টেমটা প্রধানত উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো দিয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম। অর্থাৎ নিম্নচাপটি কিন্তু এইভাবে অনেকটা উত্তরবঙ্গের কাছ দিয়ে এইভাবে এগোতে পারে, যার ফলে এর টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু ঢুকবে উত্তরবঙ্গের দিকে, যার ফলে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এইভাবে আবার বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানের যে আপডেট রয়েছে সেখানে অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আপাতত পাওয়া যাচ্ছে না, এমনটাই প্রধানত আপডেট রয়েছে। তবুও আমরা দেখে নেবো আজকে রাতের দিকের কি পূর্বাভাস রয়েছে। রাতের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেইভাবে বৃষ্টি নেই। তবে সকালের দিকে বৃষ্টি আবার হালকা মাঝারি হতে পারে 10 তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার। এবং সারা দিনের যে আপডেট রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 11 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে মিজোরামে এবং ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা জেলাতে কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু অতি ভারী হতে পারে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই দিকে হতে পারে। বিহারের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আপডেটটির সমস্ত কিছুই আপনাদের এই মুহূর্তে যেটা রয়েছে জানানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.